অনেক দিন থেকে এইরকম আমি মাছ খাই নাই, আজ আমি অনেক পেট ভরে মাছগুলো খেয়ে নিলাম। আর একটা মাছই রয়েছে, পেট আমার অনেক ভরেছে। যাই হোক, আর মাছ আমি এখন খাবো না, একটু মাংস হলে পেটটা আরো ভরে যেত। যাই দেখি জঙ্গলের দিকে, এ মাছটি এখানেই থাক, একটু ঘুরে আসি জঙ্গল থেকে আমি। ওয়াও, এত বড় মাছ! যাই হোক, এই মাছটি যদি আমি খাইতে পারি তাহলে তো আমার পেটটা ভরে যাবে। অনেক বড় একটি মাছ, এই মাছটি অনেক সুস্বাদু হবে, একটু খেয়ে নেই এই মাছটি। আমি এই সাগরের কিনারে এলাম, পশু পাখি তো দেখতে পাচ্ছি না। যদি পশু পাখি থাকতো তাহলে ওদেরকে আমার মায়াবী শক্তি দিয়ে আটকিয়ে আমি তাদেরকে খেয়ে নিতে পারতাম। ওইদিকে কি অবস্থা!
ভয়ানক ডাইনিটির মাছ খেয়ে এক পা দুপা করে চালাক শিয়ালের বাচ্চাটি জঙ্গলের দিকে রওনা দিলেন।
আজ মনে হয় এই সমুদ্রের কিনারায় কোনো পশু পাখিকে আমি দেখতে পাবো না। যাই দেখি আমার মাছের অবস্থা কি হয়েছে, ওই দিক থেকে একটু ঘুরে আসি। আরে আরে, এটা আমি কি দেখতেছি? রক্ত এখানে কোথায় থেকে এই রক্ত আসলো? আরে আমার মাছ কোথায় গেল? নিশ্চয় কোনো পশু পাখি এসে আমার এই মাছ খেয়ে চলে গিয়েছে। না না না, আমি এটা মেনে নিতে পারবো না। যে খেয়েছে তাকে আমি এই দুনিয়ার থেকে শেষ করে ফেলে দেব। তাকে আমি আমার মায়াবী শক্তি দিয়ে আমি তাকে খেয়ে নেব। রক্তগুলি আগে মিশে দেই আমার জাদুর দ্বারা। হ্যাঁ, চলে গিয়েছে সেই রক্তগুলি। আম্মু আম্মু, তুমি কি জানো আমি এক জঙ্গলে গিয়েছিলাম, সেই জঙ্গলের ভিতরে এক গুহা ছিল। সেই গুহার সামনে অনেক বড় একটি মাছ ছিল। সেই মাছটি অনেক সুস্বাদের আম্মু ছিল, পেট ভরে খেয়ে নিয়েছে। তোমার জন্য আমি আনতে চেয়েছিলাম, কিন্তু মাছটি বড় হওয়ার কারণে আমি আলো করে নিয়ে আসতে পারবো না, এর জন্য পেট ভরে খেয়ে চলে এসেছি আম্মু। আরে তুমি এটা কি বলতেছো? আরে তুমি কি জানো ওই জঙ্গলের ভিতরে একটি ডাইনি থাকে। সেই ডাইনির একটি গুহা ছিল, সেই গুহার সামনে এরকম অনেক ধরনের খাবার সে রাখে আর পশু পাখি সেখানে খাইতে যায়। বারবার পাখি তুমি খেয়ে যাও ধান, এবার কয়ে যাবে। আমার মায়াবী শক্তি দিয়ে এই দুটি মুরগির ছানা তৈরি করলাম, দেখি কোন পাখি বা কোন পশু পাখি আসে এই এখানে আমার এই গুহার সামনে, তাদেরকে আমি আমার মায়াবী শক্তি দিয়ে খেয়ে নেব। আর যদি চালাক শিয়াল যদি আসে তাকেও আমি খেয়ে নেব। দেখি ওই দুইজন কয়ে রয়েছে, তাদেরকে আমি আমার ব্যবস্থা করতে হবে, তাদেরকে আমি এই দুনিয়া থেকে শেষ করে ফেলে দেব।
এই বলে ভয়ানক ডাইনিটি তার গুহার সামনে থেকে আকাশপথ দিয়ে কোথায় যেন যাওয়ার জন্য রওনা দিলেন।
আমি তো আমার বাচ্চাকে জঙ্গলের ভিতরে রেখে আসলাম, ওই যে এতটা গোয়েন্দার, সে যে কোথায় যাবে, এক জায়গায় তো চুপচাপ থাকে না। আর আমি এখানে আসলাম একটু খাবারের জন্য, ওর জন্য একটু ভালো মন্দ খাবার নিয়ে যাইতে হবে। আরে এটা কে আসতেছে? ওয়াও, আরে আমাকে চিনতে পেরেছো? ভয়ানক ডাইনি আমি। এখন তোমাকে আমি এই দুনিয়া থেকে সরে দেব। তোমার বাচ্চা আমার সেই মাছটি খেয়ে চলে এসেছে। আমার পছন্দের একটি বড় মাছ ছিল। এখন তোমাকে আমি জাদু দিয়ে আগুনে পুড়িয়ে খেয়ে নেব। হা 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 হা। আমার সঙ্গে যুদ্ধ করতে কেউ পাবে না। আমি হয়েছে ভয়ানক ডাইনি, আর আমি এই পৃথিবীতে রাজত্ব করব আমি একাই। আরে অনেক তো রাত হয়ে এলো, তবুও তো জঙ্গল থেকে আমার জন্য খাবার আনতেছে না মা। মা কোনো বিপদে পড়লো নাকি? আমি কি একটু জঙ্গলের ভিতরে ঘুরে আসবো নাকি? না, আমাকে যাওয়া তো সে নিষেধ করেছে, আমাকে আমার নাকি বিপদ হবে জঙ্গলের ভিতরে গেলে। আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি করব দেখি একটু অপেক্ষা করি আম্মুর জন্য।
যাই হোক, এই জঙ্গলের ভিতর এই কোথা থেকে এত সুন্দর এই মুরগির ছানাগুলো এলো? যাই হোক, আমি এই মুরগির ছানাগুলো নিয়ে বাসায় গিয়ে যদি লালন পালন করি, এর থেকে অনেক বাচ্চা হবে। আরে এটা আবার কোথায় থেকে কি আসতেছে? তাদের দুইজনের মধ্যে অনেক কথাবার্তা হচ্ছেন, সে দুইজন একে অপরকে দোষাদোষি করতেছেন। তখন ভয়ানক ডাইনিটি অনেক রেগে গিয়ে তার মায়াবী শক্তি দিয়ে মোটু পাগলুকে তার সেই জাদুর দ্বারা খেয়ে নিলেন।
আমি হচ্ছি এর ভয়ানক ডাইনি, আর আমার উপরে সে রেগে যায়, এত বড় সাহস কোথা থেকে সে পেল? ভোরের আলো ওঠার পর থেকে আমি আমার মাকে খুঁজে বেড়াচ্ছি জঙ্গলে জঙ্গলে, কোথাও তো তাকে দেখতে পাচ্ছি না। আমার মার কোনো বিপদ হইল নাকি? আমি তো কোনো কিছু ভাবতে পারতেছি না। আমি তো কোথায় যাব? সব জঙ্গল আমি তন্ন তন্ন করে খুঁজতেছি, তবুও তো আমার মাকে আমি তো খুঁজে পাচ্ছি না। কি করব, কোথায় যাব এখন আমি ভাবতে তো। আরে এটা কে আসতেছে? আরে এটা ভয়ানক ডাইনি দেখতে পাচ্ছে। আরে চালাক শিয়ালের বাচ্চা, তোমার মাকে তুমি খুঁজে বেড়াচ্ছ, কোনো লাভ নেই। তোমার মাকে আমি আমার মায়াবী শক্তি দিয়ে তাকে আমি খেয়ে নিয়েছি। এখন তুমিও আমার হাত থেকে বাঁচতে পারবে না। কেন জানো? তুমি আমার মাছটি খেয়ে এসেছো, অনেক বড় মাছ ছিল। আমি সেই প্রতিশোধ এখন তোমাকে করে নিয়েছি। হা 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 হা, আমার মুখের ভিতরে আসো বাচ্চা। বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানে শেষ করে দিলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে।